এই কোরআনে কারিমের এই আয়াতের মধ্যে বলছেন, অকালাল্লাযীনা কাফারু, আর অবিশ্বাসীরা বলবে, রব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। হে আমার রব, জিন ও মানুষের মধ্যে যারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে তাদেরকে আমাদের দেখিয়ে দিন, আমরা তাদের উভয়কে আমাদের পায়ের নিচে রাখব, যাতে তারা নিকৃষ্টদের অন্তর্ভুক্ত হয়। এই আয়াতের গুরুত্ব মহত্ব অনেক বেশি। মানে দুনিয়াতে আমরা যাদের অনুসরণ অনুকরণ করে চলব, সেই অনুসরণ অনুকরণটা যেন কোরআন হাদিস মোতাবেক হয়। যেমন রসুল্লাহ সাল্লাহ সাল্লামের জামানায় রাসূলুল্লাহর তরিকা যারা মেনেছিলেন তারাই ছিলেন সাহাবা। রাসূলুল্লাহর জামানায় ছিলেন, ঈমানও আনেন নাই, সত্যকে মেনে নেয় নাই, এরা হয়ে গেলেন অবিশ্বাসী। ঠিক তদ্রূপ এখানে বহু সংখ্যক মানুষ আমরা আসতে পারি নাই, কারণ জামায়াত নিষিদ্ধ বলে। আমরা শুনছি অনেক দূর দূরান্ত থেকে ইউটিউবের মাধ্যমে, কিন্তু আমাদের ভাবতে হবে যে রাসূলুল্লাহর তরিকা মেনে তারাই হলেন সাহাবা। আমরা সেই রসুল পাইনি, কিন্তু আমরা নায়েবি রসুল পেয়েছি। জয় বলেন সুবহানাল্লাহ। হাক্কানি আঞ্জুমান সুফি মুফতি আজান গাজী রহমাতুল্লাহ আলাইহির দরবার থেকে এই যে নায়েবি রসুল একটার পরে একটা আমরা খলিফা যে নিযুক্ত হচ্ছেন, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই জায়গায় আসার এবং বসার যে তৌফিকটা করিয়ে দিচ্ছেন, আল্লাহর দরবারে আমাদের কোটি কোটি শুকরিয়া আদায় করতে আলহামদুলিল্লাহ। এই জন্য করে আমাদের দেখতে হবে যে মত, যে পথ নিয়ে আমরা চলবো তার মধ্যে কোরআন হাদিস আছে কিনা। আজকের দেখেন বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আমরা দেখি, কিন্তু হাক্কানি আঞ্জুমান যেখানে শুধু কোরআন ও হাদিসের উপরে, হ্যাঁ, এখানে কথাবার্তা হয়, সুবহানাল্লাহ বিহামদিহি। তো যাই হোক, আমার বলার উদ্দেশ্য হলো এটাই যে আমরা যে চলবো যে পথে, সেই পথটা সঠিক পথ হওয়ার দরকার। আমরা যদি কোনো মানুষের, এমন মানুষের অনুসরণ অনুকরণ করলাম যে মানুষ ঠিক নেই, অর্থাৎ কোরআন ও হাদিস মোতাবেক চলে না, আমাদের পথভ্রষ্ট করে ফেলে, তাহলে কি হবে? এরাই পরবর্তীতে তাদের সঙ্গে তাদের দোষারোপ করবে। যে যার সঙ্গে চলবে তার হাসর নসিব তার সঙ্গেই হবে।
তাই আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। নিশ্চয়ই যারা বলে আল্লাহই আমাদের রব, অতঃপর তার উপরে অবিচল থাকে, ফেরেশতারা তাদের কাছে নাজিল হয়, তোমরা ভয় পেও না, চিন্তা করো না, তোমাদের জন্য সুসংবাদ যা তোমাদের ওয়াদা দেওয়া ছিল সেই জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের সেই চলাটা আল্লাহর উপরে ভরসা রাখতে হবে। আমাদের মৌলানা বেলাল সাহেব তো বললেন, যেখানে এসেছি আমরা বলবো যারা এবং শুনবো যারা, আমরা আমলের নিয়তেই শুনবো, আমলের নিয়তেই বলবো। আলহামদুলিল্লাহ, এটা একটা মারাত্মক কথা। সেই সময়ে আবু জাহেল, আবু লাহাব, সাহেবা, উতবা যারা ছিলেন, এরাও কোরআন শুনেছেন কিন্তু হেদায়েত পায় নাই। আল্লাহর নবী কাবা শরীফে যখন কোরআন তেলাওয়াত করছিলেন, আবু জেহেল একটা কোনায় দাঁড়িয়ে রয়েছে, আবু লাহাব আর একটা কোনায়, সাহেবা আর একটা কোনায়, এরকম করে করে কাবা শরীফের কর্নারে কর্নারে তারা চুপচাপ দাঁড়িয়ে আছে। আল্লাহর রসুল কোরআন তেলাওয়াত করছেন। এমন সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, হে রাসূল, আপনি কোরআনকে আরো বেশি তেলাওয়াত করুন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী কোরআন তেলাওয়াত করছেন। আমরা জানি কারি সাহেবরা যখন কোরআন তেলাওয়াত করেন শুনতে বড় মজা লাগে। আল্লাহর রাসূল যার উপরে কোরআন নাজিল হয়েছেন, ওই রাসূল আমা কোরআন তেলাওয়াত করছেন। আবু জেহেল, আবু লাহাব, সাহেবা উতবা, সাহেবা ও আবু সুফিয়ান সবাই কোরআন তেলাওয়াত শোনেন। শুনতে শুনতেই এত মজা, এত মজা, নিজেরা নিজেদের কাছে নিজেরাই প্রশ্ন করছেন যে কোরআন যেভাবে তেলাওয়াত হচ্ছে এই জন্য করে আবু বকর, উমর একটার পরে একটা কোরআনের কাছে গিয়ে এরা পাগল হয়ে গেছে।
কোরআন শুনতে যে এত মজা, আল্লাহর রসুল যে কোরআন তেলাওয়াত করছেন, যার উপরে কোরআন নাজিল হয়েছে সেই রসুল কোরআন তেলাওয়াত করছেন, মনের কাছে তাদের এমন আবেগ এসে গেছে যে এই জন্য করে কোরআনের কাছে গেলে মানুষ পাগল হয়ে যায়। কোরআন শুনতে শুনতে রাত পার হয়ে গেল, সকাল হয়ে গেছে। আবু জেহেল চিন্তা করছে কেউ যদি দেখে ফেলে। আবু জেহেল চলে আসছেন। আবু লাহাব চিন্তা করছে আমাকে যদি কেউ দেখে ফেলে। এরকম করে করে চারজন চারজনই বার হয়ে গেলেন, একে অপরের সঙ্গে দেখা হয়ে গেল। আপনি কোথায় গিয়েছিলেন? বলে আপনি কোথায় গিয়েছিলেন? বলে মুহাম্মাদের কোরআন শুনতে। একটার পর একটা সবাই যখন বললেন, তারা বললেন যে মুহাম্মাদের কোরআন শুনলে আমরা তার মহাব্বতে না পড়ে যাই, তাই আজকে আমরা ওয়াদা করব চারজনেই আমরা মুহাম্মাদের কোরআন কেউ শুনবো না। এই করে করে আবার কি করলেন, ওয়াদা করার পরে বাড়িতে গিয়ে চিন্তা করছেন আজকে তো ওরা কেউ যাবে না, আবু জেহেল একা, আমি একা যাব। আবু জেহেলও গিয়ে হাজির, আবু লাহাবও গিয়ে হাজির। যে যার চিন্তা ভাবনা চলছে কেউ যাবে না, আজকের ওয়াদা করেছে আমি যাব। তাহলে কোরআনের মহাব্বতে সবাই পড়েছিল। চারজন গিয়ে হাজির। এইবারে আবার আল্লাহর রসুলের কাছে ওহী আসলো, আবার কোরআন আপনার তেলাওয়াত করছেন। এমন সময় আবার ভোর হয়ে গেল। চিন্তা করছেন দিন হয়ে গেলে তো কেউ যদি দেখে ফেলে। কি করলেন, আবার ওই সময়ে বার হতে গিয়ে চারজন আবার চারজনের সঙ্গে দেখা। ঘটনা অনেক লম্বা, আমি ছোট্ট করে বলছি। তারপরে দেখা হয়ে যাওয়ার পরে কি ব্যাপার, তুমি এখানে কেন? ও বলে আপনি কেন এখানে এসছেন? বলে ঠিক আছে, আর এই মুহাম্মাদের এই কোরআন শুনলে হবে না, কোরআনের এই আয়াত নাজিল হওয়ার একটাই কারণ। অকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। অবিশ্বাসীরা বলে তোমরা কোরআনের নির্দেশনা শুনো না, কোরআনের কথা তোমরা শুনো না। এবং কোরআন যখন এই কোরআন যখন তিলাওয়াত করা হয়, কোরআনের কথা যখন আলাপ আলোচনা হয়, ওই জায়গায় তোমরা শোরগোল সৃষ্টি করো, তোমরা সেখানে ডিস্টার্ব করো, যাতে না তারা কোরআন শুনতে পায়, কোরআনের আলোচনা করতে পারে। শুধু তাই নয়, যেন তোমরা এমন শোরগোল করবে যেন তোমরা জয়ী হয়ে যাও। ডিস্টার্ব করবে। কোরআন শুনলে তো মানুষ হেদায়েত পেয়ে যাবে, কোরআন শুনলে মানুষ হেদায়েত পাবে, এই জন্য করে কোরআন শুনতে মানুষকে ডিস্টার্ব করতে হবে। তো এই যে জায়গা, আজকের সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ দরবার এমন একটা দরবার যেখানে কোরআন শোনার জন্য ব্যবস্থা করেছেন কম বেশি দুইশো বছরের বেশি। এই যে হাক্কানি আঞ্জুমান চলছে, একটার পর একটা খলিফা নিযুক্ত হয়ে আমাদের সঙ্গে আমাদের সম্মুখে কোরআনের কথা শোনাচ্ছেন। হ্যাঁ, এই যে কোরআনের কথা আমরা শুনছি, কারণ এই কোরআনের দ্বারা হেদায়েত পাওয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুমুল হুম উলুল আলবাব। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য জায়গায় বলছেন, কোরআনের কথা যখন তোমরা শুনবে তার মধ্যে উত্তম কথাগুলি তোমরা আমলের নিয়তে তোমরা সেগুলি ইত্তেবা করবে, অনুসরণ করবে, তোমরা সেটাকে মেনে নেবে, উত্তম কোরআনের কথাকে তোমরা আমল করবে, তাহলে কি হবে? তারাই হেদায়েত পাবে। উলাইকা হাদাহুমুল্লাহ, এরাই হেদায়েত পাবে। তাহলে এর দ্বারা বোঝা যায় যখন কোরআন শোনে তাহলে কোরআনের দ্বারা মানুষ হেদায়েত পাবে। জোরে বলি সুবহানাল্লাহ। কোরআন হেদায়েত দিতে পারে। তাহলে আমাদের এখানে বসতে হবে নিয়ত নিয়ে। কোরআন হেদায়েত, কোরআন যে আমরা শুনছি হেদায়েতের নিয়ত নিয়ে আমরা বসবো। কোরআনের যদি হেদায়েতের নিয়ত নিয়ে না বসতে পারি তাহলে যত শোনেন না কেন কোনো কাজ হবে না। উলাইকা হুম উলুল আলবাব, আর এই সমস্ত মানুষরা তারাই হলো সবথেকে বড় বুদ্ধিমান, যারা কোরআনের মজলিসে ওই নিয়ত নিয়ে বসে এবং সেই কথাগুলি শুনে তার সাথে সাথে আমল করতে চেষ্টা করে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইজান, সেই জন্য করে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সময় যে রসুলকে প্রেরণ করলেন, কোরআন যে নাজিল করলেন, তার সাথে সাথে ডিস্টার্ব করার মানুষও ছিল। তো এই কোরআনের মজলিসে বসে আমরা অনেকেই আছি, আমার মা বোনেরা অনেকেই শুনছি, আমরা কি করি বিভিন্নভাবে ডিস্টার্ব, বিভিন্ন গল্প গুজব। না, এই দু ঘন্টা এক ঘন্টা যাই তিন ঘন্টা যাই হোক না কেন, এই সময়টা আমার আপনার এমনভাবে বসে যেতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো কোরআনের কথা হাদিসের কথা আলোচনা করতেন, সাহাবায়ে কেরামরা আসতেন, এমনকি মাথায় যদি কোনো বোঝা থাকতো তারা এমনভাবে বসে যেতেন যে কোনো ডিস্টার্ব যাতে না হয়। তো এই সময়টা আমাদেরকে এমন সময় দিতে হবে যে এটা আল্লাহর জন্য দিতে হবে। আফজালু জিহাদু জিহাদুন নফস, সবথেকে বড় জিহাদ হলো নফসের সঙ্গে জিহাদ, এটা নফসের সঙ্গে জিহাদ। সেই জন্য করে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে কারিমার মধ্যে বলছেন যে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে তারা শুনতে আসে। ওয়াআনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাস মা নুযিলা ইলাইহিম ওয়া লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আল্লাহর রাসূলকে বলছে, হে নবী, তোমার প্রতি আমি যা নাজিল করেছি, কি নাজিল করেছে? জিকির, জিকির অর্থাৎ কোরআন। এই কোরআন তুমি কি করবে? মানুষের কাছে স্পষ্ট আকারে যাতে তুমি দিতে পারো। এই কোরআন আমাদের কাছে এসেছে স্পষ্ট দলিল, প্রমাণ, আর যাতে তারা কি করে এটাই চিন্তা করে।
তাহলে এই কোরআন নিয়ে আমাদের গবেষণা করতে হবে, চিন্তা করতে হবে। এই কোরআন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কাছে দিলেন, মানুষের কাছে স্পষ্ট আকারে আমাদের প্রমাণ ও দলিল সহ দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো ভাই আমার, এই জন্য করে আমাদের ভাবতে হবে যে এই কোরআন যখন আমরা শুনতে এসেছি, বিভিন্ন মানুষ বিভিন্ন কায়দায় শোনে, কেউ শোনে, কেউ কান থেকে বার করে দেয়, কেউ শোনে তার চক্ষু থেকে অশ্রু বিসর্জন হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াইদা সামিউ মা উনজিলা ইলার রাসূলি তারা আয়ুনুহুম আয়ুনুহুম তাফিযু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হক। রাসূলের প্রতি যা নাজিল করা হয়েছে, যখন তারা শোনে, তুমি দেখবে তাদের চক্ষু থেকে অশ্রু বিসর্জন হচ্ছে। অর্থাৎ এই কোরআন আমরা যখন শুনি, এক শ্রেণীর মানুষ তাদের চোখ থেকে কি বার হয়? পানি বের হয়। কেন? আল্লাহর ভয়ে, আল্লাহর ভয়ে অন্তর কেঁপে যায়। আর এক শ্রেণীর মানুষ তাদের মধ্যে কোনো পরিবর্তন নাই। সেই জন্য করে আমাদের একটু চিন্তা করার বিষয় যে আমরা কোরআন শুনবো, তার সাথে সাথে এটাই আমাদের আমলের জিন্দেগি নিয়ে আমরা চলার চেষ্টা করব। এই জন্য করে ওই সমস্ত মোমেন ব্যক্তি যারা কোরআন শুনবে, তাদের দিলটা ওই দিল হয়ে যায়। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। বলছে মুমিন হলো তারা যারা ইদা যুকিরাল্লাহ, আল্লাহর স্মরণে ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরে কম্পন শুরু হয়, তাদের অন্তরের মধ্যে কম্পন শুরু হয়। ওয়া ইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন আমার আয়াতসমূহ তাদের সম্মুখে পাঠ করা হয়, জাদাতুহুম ঈমানা, তাদের ঈমানটা বেড়ে যায়। সুবহানাল্লাহ। আর তাদের ভরসা কি থাকে? ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তাদের ভরসা থাকে একমাত্র আল্লাহর দিকে। সুবহানাল্লাহ। তাদের ভরসা আল্লাহর দিকে থাকে। আজকের একটু দেখেন, কোরআনের কাছে জীবন বিসর্জন দিলেন সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি, সুফি মুয়াজ্জিন কেল রহমাতুল্লাহ আলাইহি, সুফি আবশি রহমাতুল্লাহ আলাইহি, সুফি সবল সিংহপুরী রহমাতুল্লাহ আলাইহি, সুফি মৌজুদা মাস্টার সাহেব গাদ্দিন হাসান হুজুর কেবলা দা আহমদ বরকাতুম মাদ্দাজুল আলিয়া। একের পরে এক মুর্শিদগণ তারা এই কোরআনের কাছে তারা কি হয়ে গেছে? তারা বিক্রি হয়ে গেছে। তাদের জীবনে এমন আমল আর তাদের জীবনকে এমন কুরবানি করে দিয়েছে, আজকের দুনিয়ার সব কিছু ছেড়ে দিয়ে তারা কিভাবে মানুষকে নিজেরা জান্নাতে যাওয়ার জন্য নয়, বিশ্ব মানব জাতিকে কিভাবে তাদের জান্নাতি করা যায় এই নিয়ে তাদের ফেকের, তাদের চিন্তা ভাবনা। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আরশের, আল্লাহর চেয়ারের পাশে নবীর চেয়ার থাকবে, কিন্তু নবী সেই চেয়ারে হাত দিয়ে দাঁড়িয়ে থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও হাবিব, এই চেয়ারে তুমি বসো। ও রব্বুল আলামিন, এই চেয়ারে আমি কেমন করে বসবো? আমার উম্মতেরা তারা যখন হাসরের ময়দানে বিপদে পড়বে, পুলসিরাতে যখন বিপদে পড়বে, এদের কাছে আমি রাসূল যদি বসে যাই, দৌড়াবো কেমন করে? কখন সমস্যায় পড়ে যায়, আমার গুনাহগার উম্মতদের জন্য আমরা দৌড়ে, আমি রাসূলুল্লাহ দৌড়ে গিয়ে সেই জায়গায় তাদের সাহায্য করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও হাবিব, আমি তোমাকে জানিয়ে দিলাম, দুনিয়ার জমিনে তোমার উম্মতের জন্য নিরানব্বই ভাগ রহমত তো আমি দিয়ে এসেছি, নিরানব্বই ভাগ তো রহমত দিয়ে এসেছি। রসুল, এই উম্মতের জন্য আপনাকে অপমানিত করা হবে না। ইয়া রাসূলুল্লাহ, আপনার অপমানিত করা হবে না, কারণ আপনি হলেন আমার বন্ধু, আপনি হলেন আমার হাবিব, আপনি শুধু তার জন্য সুপারিশ করবেন আর আমি আল্লাহ তার ক্ষমা করব। সুবহানাল্লাহ। আজকের আমরা সেই নায়েবে রাসূলের দরবারে এসেছি, নায়েবে রাসূলের দরবারে এসেছি, রাসূল নাই, কিন্তু আল্লাহর মেহবুব যখন হয়ে যায় কোন মেহবুব বান্দা, ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, আল্লাহর নূরের চোখ দিয়ে তারা দেখতে পায়। অতএব এই সমস্ত মুমিন বান্দার কাছে যখন আমরা এসে যাব, আর তেমন একটা সেই নায়েবে রাসূলের দরবারে যখন আমরা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা চাইবো, ক্ষমা চাইবো, কামিল মুর্শিদ তিনি যখন ইস্তেগফার করবেন, সেই ইস্তেগফারের সাথে সাথে যদি আমাদের জন্য আমরা ইস্তেগফার করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ইস্তেগফারকে কবুল করে নেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা একটা বছর ধরে যে গুনাহ করেছি, এই গুনার পাহাড় নিয়ে আজকে আমরা এখানে এসেছি। আজকের সেই গুনাহকে আমাদের কি করতে হবে? আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেকে সেই তওবা করার তৌফিক দান করেন, বলি আমিন। আমার ভাই, এই জন্য করে আমাদের কাছে সব থেকে কঠিন সময় একটার পরে একটা আসবে। তাই তো আমরা সেই কোরআন শুনবো, একমাত্র সেই অশ্রু চোখ থেকে বিসর্জন হবে এমন কোরআন আমাদের শুনতে হবে। অন্য আয়াতে বলছেন যে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে তারা শোনার নিয়তে আসে। অন্য জায়গায় বলছেন, কি বলছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ওয়াইদা কিলা লাকুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ইলার রাসূল রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। বলছে যখন তাদেরকে বলা হয় তোমরা আসো যা আল্লাহ নাজিল করেছেন তার দিকে এবং রসুলের দিকে। তখন মুনাফিক অর্থাৎ এক শ্রেণীর মানুষ কি করে, দেখবে তোমরা তোমাদের থেকে তারা পালিয়ে যাচ্ছে, সরে যাচ্ছে। এই যে এক শ্রেণীর শ্রোতা হলো যাদের চোখ থেকে পানি ঝরবে, আর এক শ্রেণীর মানুষ যখন আপনি সুদের কথা বলবেন, মদের কথা বলবেন, নামাজের কথা বলবেন, যাকাতের কথা বলবেন, হজের কথা বলবেন, তাহলে এক শ্রেণীর মানুষ দেখবেন যার যে সমস্যা আছে সে যখন উঠে পালিয়ে যাচ্ছে। এদের সম্পর্কে বলা হয়েছে এরা হলো মুনাফিক। এদের সম্পর্কে বলা হয়েছে যে আপনার থেকে এরা সরে যাচ্ছে, এরা পালিয়ে যাচ্ছে, বয়ান শোনা তো দূরের কথা। কিন্তু আমরা তো কম বেশি আমরা তো গুনাহগারই আছি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সুযোগ আমাদেরকে দিয়েছেন যে আমরা যদি ক্ষমা চাই, যদি আসমান পরিমাণ যদি আমরা আনানাস সামা বলা হয়েছে যে আকাশ সম পরিমাণ যদি আমরা গুনাহ করি, আল্লাহ বলছেন ফাস্তাগফিরুনি, তোমরা ইস্তিগফার করো আমার কাছে, আগফির লাকুম, আমি তোমাদের ক্ষমা করবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ এত বড় রহমান রহিম। আল্লাহ শুধু বলছেন যে বান্দা তুমি শিরক করো না, শিরকটা করবে না। যাই হোক, আমার বলার উদ্দেশ্য হলো এটাই যে আমরা এরকমই শ্রোতা, কিন্তু আমাদের যে কঠিন সময় আমাদের সম্মুখে আসবে, সেই সময় আমাদের খুবই সমস্যার সময়। আল্লাহ যেন আমাদের প্রত্যেকের হিফাজত করেন, বলি আমিন। তাই তো আমরা কামিল মুর্শিদের দরবারে এসেছি, নায়েবে রসুলের দরবারে এসেছি। এখানে আসার পরে আমাদের জীবনকে এমন মিটিয়ে দিতে হবে যে কামেল মুর্শিদগণ যে কথাই বলবে ওই কথাই আমাদের শেষ কথা হবে। আমি বলেছিলাম আরাদা ইউরিদ ইরাদাতান ফাহুয়া মুরিদ, মুরিদের এমন হওয়া উচিত যে নিজের ইচ্ছাকে মুর্শিদের কদমে একদম লুটিয়ে দেওয়ার নাম হলো মুরিদ। মুর্শিদ যেটা বলবেন সেটাকে মেনে নিতে হবে, এটাই হলো শেষ কথা। রাসূলুল্লাহর দরবারে সাহাবায়ে কেরামরা যখন যেতেন, ঠিক এইভাবেই আল্লাহর রসুল যে কথা বলতেন সাহাবায়ে কেরামরা দ্বিতীয় দ্বিমত পোষণ করতেন না। আল্লাহর রসুল যেটা বলেছেন সেটাই সত্য কথা। সেই জন্য করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো সিদ্দিক উপাধি পেলেন এই কারণে। আমরা তো নায়েবে রসুলের দরবারে এসেছি, যার জীবনে ত্যাগ, যার জীবনে লোভ নেই, লালসা নেই, নামাজ কাজা নেই, যার প্রতি সুদ নেই, ঘুষ নেই, এক কথা দুনিয়ার এই সমস্ত কাজের মধ্যে থেকে বাঁচাও বড় কষ্ট, তার থেকে মহা পবিত্র আমাদের চোখে আমরা দেখি। তারপরে ওই সমস্ত নায়েবে রসুল যাদের মধ্যে স্বার্থ নেই, তাদের কথা আমরা কেমন করে ফেলে দিই, কেমন করে না মানি। এই জন্য করে আমাদের মেনে চলতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সেই তৌফিক দান করেন, বলি আমিন।